ফ্রেম না থাকলে যেভাবে শাড়ির ডিজাইনগুলো করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Kohinur Vlog and Cook চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আমার আপু ও মামুনিদের ভালো লাগবে। শখের বসে একটি শাড়ি করব, তাহলে ফ্রেম ছাড়া তো করতে পারবো না, এটা আসলে ভুল। ইচ্ছে থাকলে সব কিছু সম্ভব, যে কোনো কাজ করা যায় আগ্রহ থাকলে, মনের বলবল শক্তি থাকলে। আপনারা যে কালো শাড়িটি দেখছেন, আমি এটা ফ্রেম ছাড়াই করছি। একটু মনোযোগ সহকারে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আমি কিন্তু প্রথমে ফ্রেম ছাড়াই প্রায় কয়েকটি শাড়ি এভাবে চেয়ারের সাথে বেঁধে রং করেছি, এখনও করছি। এটা আমার বিজনেসের প্রথম শাড়ি। আমার চ্যানেলে হ্যান্ড প্রিন্টের, ব্লক প্রিন্টের, ফতুয়া, পাঞ্জাবি এসবগুলো নিয়ে আমি কাজ করেছি, কিন্তু শাড়ি নিয়ে প্রথম ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এর আগেও একটু শর্ট দেখালাম শাড়িটার ভিডিও। আপনারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই আপনারা জানেন, প্রথম যখন শাড়িতে হ্যান্ড প্রিন্টের কাজ করব তখন অবশ্যই সবারই একটু না একটু চিন্তা থাকে। তখন আমিও অনেক চিন্তায় ছিলাম কিভাবে এতগুলো শাড়ি করব, যেহেতু এটা আমার প্রথম শাড়ি, আমি কি এটা ডিজাইন করতে পারবো, শাড়ির মধ্যে কোন রংটা দিলে শাড়িটা খুব সুন্দর লাগবে। অনেক কিছু মাথায় রেখে তারপর একটি শাড়ির ডিজাইন করতে হয়। কালো শাড়িটার মধ্যে আমি তিনটা কালার দিয়ে এই পুরো শাড়িটির কাজ সম্পূর্ণ করছি। আমার প্রাণপ্রিয় আপু মামুনিরা, আপনারা চাইলে যে কোনো ডিজাইন দিয়ে আপনাদের পছন্দ মতো শাড়ি বানিয়ে নিতে পারবেন। শুরুতে যারা নতুন শখের বসে দুই একটা শাড়ি করবেন ভাবছেন, তারা প্রথমে আমার মতো চেয়ারের সাথে বা গ্রিলের সাথে বেঁধেও প্রথম শাড়িটা এভাবে করতে পারবেন। আর যারা বিজনেসের জন্য করতে চান তারা ফ্রেম কিনে তারপরে কাজ শুরু করবেন।
আমি কিন্তু এখনও বিজনেসের জন্য যতগুলো শাড়ি করেছি সবগুলো আমি এভাবে চেয়ারের সাথে বেঁধে কাজ করছি। দেখি আমি কতটুক করতে পারি, আরও কতগুলো শাড়ি করতে পারি। এরপর না হয় আমি একটা ফ্রেম নেব। কোন ফ্রেমটা নিলে অবশ্যই ভালো হবে আপনারা একটু ছোট্ট কমেন্ট করে জানিয়ে যাবেন। আলহামদুলিল্লাহ, আমি অনেকগুলো শাড়ি ডেলিভারি দিয়েছি, আশা আছে আরও শাড়ি নিয়ে কাজ করব। আরও বাকি কয়েকটা শাড়ি ভিডিও করে রেখেছি। আসলে ব্যস্ততার কারণে অনেক দিন যাবৎ লং ভিডিও দেওয়া হয়নি। কে কে আমার শাড়ির ভিডিওটি দেখতে চান অবশ্যই ছোট্ট একটি কমেন্ট করে যাবেন। ইনশাল্লাহ আমার আপু ও মামুনিরা চাইলে এভাবে অনেকগুলো শাড়ি করতে পারবেন। প্রথমে শুরুতে কোনো কাজ ভালো হয় না, ধৈর্য ধরে আস্তে আস্তে করতে হবে। আমি কিন্তু রং করার সময় শাড়িটা নড়ছে, আপনারা একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন। তাহলে যে কেউ কাজে সফলতা পাবে। ধৈর্যের ফল কিন্তু সব সময় মিষ্টি হয়। আপনারা ধৈর্য সহকারে কাজ করে যান, অবশ্যই একদিন না একদিন আপনার কাজে সফলতা আসবে ইনশাআল্লাহ। আমার ভিডিও যারা এই মুহূর্তে দেখছেন, হয়তো অনেকের প্রশ্ন থাকতে পারে, আপনার চ্যানেল হয়েছে ব্লগ অ্যান্ড কুকের, তাহলে আপনি কেন এসবগুলোর ভিডিও দেন? আমি আমার প্রতিটা কাজ এই চ্যানেলে তুলে ধরতে চাই, যাতে আমার প্রাণপ্রিয় আপু ও মামুনিরা আমার ভিডিও দেখে কাজের উৎসাহ পায়। অনেক সময় ব্যস্ততার কারণে আমি শর্ট ভিডিও দিই, আর যারা আমার লং ভিডিও দেখতে পছন্দ করেন আর লং ভিডিও দেখতে অপেক্ষায় থাকেন, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর আমার প্রাণপ্রিয় আপু ও মামুনিরা কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, তাহলে আমার ভিডিও বানাতে খুব সহজ হবে। অনেক তো বকবক করে ফেললাম। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি এ শাড়ির ডিজাইনটি কারো ভালো লেগে থাকে একটি লাইক কমেন্ট করে যাবেন। আমার ভয়েসে কোনো ভুল ত্রুটি থাকলে সবাই সুন্দর ক্ষমা দৃষ্টিকে তাকাবেন। আল্লাহ হাফেজ।